কারণ হচ্ছে যে এখানে লাইটের আলোটা বেশি পড়তেছে সেই জন্য। আল্লাহর রহমতে এমনিতে সবগুলো মুরগি বিক্রি হয়ে গেছে, আর কিছু অল্প কিছু আছে সেগুলো হচ্ছে যে এগুলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে। তো আজকে আল্লাহর রহমতে এখানে চলে আসছে খুবই সুন্দর করে টাইগার মুরগি, ফার্মি মুরগি আর দেশি মুরগিটা পরে আসবে, কারণ হচ্ছে যে আমার কাছে এখন বাজেট নাই, সেজন্য যখনই বাজেট হবে ইনশাআল্লাহ টাইগার মুরগির সাথে সাথে দেশি মুরগির বাচ্চাটাও নিয়ে আসবো। তাই আমি ওগুলো রিসিভ করতে পারি না, কারণ হচ্ছে যে অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম, সেজন্য রিসিভ করে আল্লাহর রহমতে এখানে ছেড়ে দেওয়ার মালিক হচ্ছে যে আমার ওয়াইফ। তো আল্লাহর রহমতে খুব সুন্দর করে সাহায্য করছে, ধন্যবাদ। আর হচ্ছে যে এখানে ফার্মি মুরগি বাচ্চাও আছে, ওগুলোও দেখাবো আপনাদেরকে। আরেকটা কাজ হয়েছে সেটাও দেখাবো আপনাদেরকে আজকে, জানাবো যে এখানে খামার করতে গেলে কোনটা কখন কোন সমস্যার মধ্যে পড়ে যান সেইটা জানাবো আপনাদেরকে আজকে আল্লাহর রহমতে। আর প্রথমে এগুলো দেখে ফেলুন, এগুলো হচ্ছে যে white colour, colour bird, tiger. Colour bird বলতে বিভিন্ন ধরনের হবে এবং হচ্ছে যে খুব সুন্দর করে দেশি কালারও চলে আসে, সেই জন্য যা আল্লাহর রহমতে এগুলো এখানে খাবার দাবার খাচ্ছে এবং ভিজে যাচ্ছে, আর হচ্ছে যে পানিও খাচ্ছে। আর হচ্ছে যে এগুলা আল্লাহর রহমতে 100 পিস আনছে, 100 পিসের মধ্যে একটা বাচ্চা মারা গেছে। আমি চাচ্ছি যে এগুলা ধরেন আর দুই একদিন এখানে রাখবো, পরবর্তীতে একটা রুমের মধ্যে ছেড়ে দিব, যে এখানে তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং হচ্ছে যে খুবই সুন্দর করে ছড়াই ছিটায় থাকতে পারবে, তখন আমার খাবার দাবার দিতে একবারে সুবিধা হবে। সেই জন্য আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করেন যেন ওই কাজটা করতে পারি। এই যে দেখুন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো 100 পিস 100 পিস 200 পিস, আর দেশি মুরগির বাচ্চা আমি অর্ডার দিয়েছিলাম যে 200 পিস, মানে টাকা এখন আপাতত হচ্ছে না সেই জন্য আনতেছি না। ইনশাল্লাহ যদি আনি আপনাদেরকে জানাবো, সেটা দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। থাকুক। আর হচ্ছে যে এখানে সবগুলো টাইগার দেশিটা আনতে পারি নাকি সেটা চেষ্টা করতে হবে। আপনারা সবাই দোয়া করেন যেন দেশিটা নিয়ে আসতে পারি, কারণ হচ্ছে দেশিটা আনলে আল্লাহর রহমতে ওইটা ব্রুডিংটা ভালো হবে, সেই জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে ছড়া ছিটে আছে। তো এগুলো আমি গতবার আনছি, সেটা হচ্ছে যে ফার্মি মুরগি বাচ্চা। ফার্মি মুরগি বাচ্চাগুলো কিন্তু এখানে ছড়াই ছিটে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন দৌড়াদৌড়ি করতেছে। তো এগুলা আমি আগে ইনকিউবেটরের মাধ্যমে ফুটাই দিতাম, এখন কিন্তু ইনকিউবেটরের মাধ্যমে ফুটাই না, কারণ হচ্ছে যে ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইতে গেলে অনেক সময় লাগে এবং হচ্ছে যে আমি ততদিনে এগুলো বড় করার পর বিক্রি করে ফেলতে পারি, সেই জন্য আল্লাহর রহমতে এই কাজটা করতেছি। আর ইনশাআল্লাহ অটো ইনকিউবেটর নিয়ে ফেললে তখন আমি আল্লাহর রহমতে ডিমগুলো বসাই দিব। আমার কাছে যে ডিমগুলো পারতেছে ওগুলো আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে ছড়াই, দেখুন আল্লাহর রহমতে কতটা সুন্দর করে দৌড়াই দৌড়াই ছড়াই ছিটাই এখানে খাবার দাবার খাইতেছে। তো এখানে আরেকটা জিনিস হয়েছে সেটাও জানাবো আজকে আপনাদেরকে, কারণ হচ্ছে সেটা না জানাইলে আপনার সমস্যা কি হয় না হয় সেটা জানতে পারবেন না, সেজন্য খামারের মধ্যে সেটা জানাবো ইনশাল্লাহ। তো এখানে 100 পিস আছে, 100 পিসের মধ্যে একটা হয়তোবা অসুস্থ হয়ে গেছে, সেটাও আল্লাহর রহমতে আমি অন্য একটা জায়গায় শিফট করে ফেলছি। দেখা যাক কি হয় না হয়, ওইখানে জীবিত থাকে নাকি, কারণ হচ্ছে যে এখানে লাইটের আলোটা বেশি পড়তেছে সেই জন্য। আল্লাহর রহমতে এমনিতে সবগুলো মুরগি বিক্রি হয়ে গেছে, আর কিছু অল্প কিছু আছে সেগুলো হচ্ছে যে এগুলো নিচে নিয়ে যাব। আর কেস খালি, কোয়েল পাখির কেস, অন্যান্য সব যেই কেস আছে সবগুলোই খালি হয়ে গেছে। আর হচ্ছে যে বব হোয়াইট কোয়েল আছে 3 পেয়ার, ওগুলো লাগলে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে। আর ফার্মি মুরগির বাচ্চা একদিন বয়সী, 2 দিন বয়সী, তারপর হচ্ছে যে 1 মাস বয়সী লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যে রানিং ডিম পাড়া ফার্মি মাঝে মধ্যে বিক্রি করি, লাগলে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। যদি যখনই বিক্রি করব তখনই পোস্ট দিয়ে দিব ইনশাল্লাহ, নিতে পারবেন। আর হচ্ছে যে ফার্মে কিন্তু সবচেয়ে বেশি ডিম দেয়, কারণ হচ্ছে যে আমার এখানে লালন পালন করতেছি আমি জানি ইনশাল্লাহ। আর হচ্ছে যে আমার কাছে টাইগার মুরগি, দেশি মুরগি, এরকম বাচ্চা, কোয়েল পাখির বাচ্চাও লাগলে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে 1000 পিস, 2000 পিস এবং হচ্ছে যে আরও কম বেশি, তো অবশ্য অর্ডার করলে ইনশাল্লাহ এনে দিব। আর হচ্ছে যে এগুলো যখন আমি নিজে ফুটাবো ওইটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো বারবার বলতেছিলাম যে আরেকটা সমস্যা হয়ে গেছে, আরেকটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে যে কোয়েল পাখি নিয়ে। কোয়েল পাখি কিন্তু আমি যেখানে ব্রুডিং করতেছিলাম ওইখানে ওরা একবারে দলবদ্ধ হয়ে মানে একটা জায়গার মধ্যে একটার উপর একটা, একটার উপর একটা উঠে বসে থাকতেছিল। এই সমস্যাটা কিন্তু অনেক বড় ধরনের, কারণ হচ্ছে যে এভাবে যদি একটার উপর একটা বসে থাকে তাহলে কিন্তু যেটা নিচে থাকবে ওইটা কিন্তু মাস্ট বি মারা যাবে। সেই জন্য আমি এখানে আবার কেজের মধ্যে দিয়ে ফেলছি, ওইখানে বোর্ডিং থেকে এখানে নিয়ে আসছি কালকে রাতের 12টা বাজে। কারণ হচ্ছে যে খামারে যদি সমস্যা দেখা দেয় সময় মতো কাজ করতে হবে, যদি সময় মতো কাজ না করেন পরবর্তীতে অনেক ক্ষতির পর্যায়ে পড়ে যাবেন। এমনিতেও আমার 50 থেকে 60টা কোয়েল পাখির বাচ্চা মারা গেছে, তারপরও আল্লাহর রহমতে বাকিগুলো এখানে ছেড়ে দিছি। এখন আল্লাহর রহমতে ট্রিটমেন্ট অবস্থায় আছে, মানে আল্লাহর রহমতে সুস্থ হইতেছে। দেখা যাক কি হয় না হয়, কতটা বাচ্চা কতটা থাকে। আর এখানেও আছে, দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু লাইট নেই, এখানে প্রচুর গরম, সেই জন্য লাইটটা দিই নাই, ছড়া ছিটে আছে দৌড়াদৌড়ি করে। আর এখানে আছে অবশ্য, এইখানে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন আল্লাহর রহমতে পানিটা খেয়ে ভিজা ভিজা শরীর হয়ে থাকে, সেই জন্য আমি এই কাজগুলো করতে পারি না ওদের। কারণ হচ্ছে যে ওদের হচ্ছে যে ছোট ছোট শরীর এবং হচ্ছে যে পানি এবং খাবার দিতে গেলে দেখি যে ওরা একটা আরেকটা গায়ের উপরে উঠে বসে থাকে, সেই জন্য কেজের মধ্যে রাখছি। কেজের মধ্যে কিন্তু আমি এর আগে বোর্ডিং করছি, খুবই ভালো, খুবই সহজভাবে বোর্ডিংটা করা যায় ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো দৌড়াদৌড়ি করতেছে। তো এর আগে যেগুলো বাচ্চাগুলো ফুটাইছি ওগুলো কিন্তু এভাবে বড় করছি। আর হচ্ছে যে দুই একটা এখনো বড় আছে। ফার্মি মুরগি কেজের মধ্যে অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি আল্লাহর রহমতে 1200 পিস কোয়েল পাখির বাচ্চা আনছিলাম, ওইটার মধ্যে কয়টা পিস পাচ্ছি ইনশাল্লাহ সেটা আপনাদেরকে দেখাবো, কত পিস বড় হচ্ছে সেটাও জানাবো ইনশাল্লাহ। সব মিলিয়ে আল্লাহর রহমতে তিনটা কেজের মধ্যে এগুলো সবগুলো একসাথে রাখছি, কারণ হচ্ছে যে তিনটা কেজের মধ্যে না রাখলে এগুলো কিন্তু হিজিবিজি অবস্থায় আরও বেশি মারা যাবে, কেজের মধ্যে কিন্তু আরও বেশি মারা যাবে, সেই জন্য এই কাজটা করতেছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। আর যদি কোয়েল পাখির বাচ্চা সম্পর্কে কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন এবং হচ্ছে যে ফেসবুক পেজে অবশ্যই মেসেজ দিতে পারবেন ইনশাল্লাহ। দেখুন তো আমি 1200 পিস আনছি এইবার, গতবার কিন্তু 1000 পিস আনছিলাম, ওইখান থেকে 925টা আল্লাহর রহমতে বাচ্চা পাইছি। পরবর্তীতে ওগুলো আল্লাহর রহমতে বড় করার পর আস্তে আস্তে করে বিক্রি করে দিছি, কারণ হচ্ছে যে আমি বিক্রি করে দিয়ে কিছু টাকা লাভ হইলে ওইটাই কাজ করি, কারণ হচ্ছে যে এগুলো যদি লালন পালন করি।
আল্লাহর রহমতে লালন পালন করতে পারবো, কিন্তু জায়গার স্পেসের কারণে সেই জন্য এগুলো বিক্রি করে দিতে হইতেছে সেই জন্য। আর আপনারা সবাই যদি দোয়া করেন ইনশাল্লাহ সামনে আরও একটা বড় কাজ করতেছি, সেটাও ইনশাল্লাহ হয়ে যাবে। আর হচ্ছে যে এখানে যতগুলো কোয়েল পাখির বাচ্চা আছে সবগুলো কিন্তু জাপানি কোয়েল। জাপানি কোয়েল কিন্তু আল্লাহর রহমতে খুবই সুন্দর এবং হচ্ছে যে বেশি ডিম দেয়। শীতকাল আসছে সামনে, দেখা যাক কি হয় না হয়। তো আমি চাচ্ছি যে শীতকালে কিছু মুরগির বাচ্চা ওঠানোর জন্য, যেগুলা শীতের মধ্যে টিকে থাকে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে শীতের মধ্যে ডিম দেওয়া শুরু করে দেয় ইনশাল্লাহ। মাশাল্লাহ, আল্লাহর রহমতে সবাই দোয়া করেন। আর মুরগির বাচ্চা সম্পর্কে তো বলছি। তো আমার ভিডিও কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন ইনশাল্লাহ। এতক্ষণ যে কোয়েল পাখি সম্পর্কে আলোচনা করলাম, কোয়েল পাখির বাচ্চাগুলো সম্পর্কে আলোচনা করলাম, সেটা হচ্ছে যে এইটা যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ গত 4 দিন আগে আনছিলাম, এখন আবার এখানে কেজের মধ্যে দিয়ে দিছি। কারণ হচ্ছে যে এখানে কিন্তু কারণ একটাই, সেটা হচ্ছে যে এইখানে বোর্ডিংয়ের মধ্যে ওরা একটা গায়ের উপরে একটা উঠে বসে থাকে সেজন্য। তো আমি সিস্টেম করব যে কেজের মধ্যে লালন পালন করার জন্য। আর হচ্ছে যে কেজের মধ্যে যদি লালন পালন করি খাবার দাবার তাড়াতাড়ি খাইতে পারবে এবং তাড়াতাড়ি বড় হইতে পারবে। আর এখানে কিছু আছে দেখাই আপনাদেরকে, এগুলো আমি বোর্ডিং করছি আল্লাহর রহমতে একবার লাইট ছাড়া, পরবর্তীতে এগুলো বড় হয়ে গেছে, বড় হওয়ার সাথে সাথে এগুলা এখানে রেখে দিছি। আর হচ্ছে যে এগুলোর সাথে কিন্তু ওগুলো মিলবে না, যদি এখানে রেখে দিই কিন্তু মারামারি করবে সেজন্য। আর এইখানে আছে যে ব্রাহ্মা তিনটা, এক পিস হচ্ছে যে মেল, দুই পিস হচ্ছে যে ফিমেল। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে এখানে দৌড়াদৌড়ি করতেছে। তো চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে এই তিনটা ইনশাল্লাহ নিতে পারবেন। 100% সুস্থ আছে, 6 মাস বয়সী ইনশাল্লাহ। হোয়াইট কালার, বাফ কালার এবং হচ্ছে যে অরেঞ্জ কালার তিনটাই আছে ইনশাল্লাহ। তো এগুলা কিন্তু আমার এক বড় ভাই লালন পালন করছে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিয়ে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানে সবাইকে সুস্থ রাখে, সবাইকে আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।